আমার সুপ্রিয় দর্শক বন্ধুকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছো আর সকলে ভালো থাকো এই কামনাই করি। আজ আমি এসেছি এই দীঘায় বেড়াতে, আর সমুদ্র দেখে আমার এক সমুদ্র দেখে আমি একদম মানে এ হয়ে গেলাম যে আল্লাহর কত বড় নিয়ামত সমুদ্র মানুষের জন্য। তাই আজ আমি সমুদ্র সম্পর্কেই বলবো। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব চরাচরে মানুষের প্রয়োজনে সব কিছু সৃষ্টি করেছেন, যাতে মানুষ এই সব পার্থিব নিয়ামত উপভোগ করে, এগুলোকে কাজে লাগিয়ে অনন্ত সুখের সাফল্য অনুসন্ধান করে। আল্লাহ তালার সৃষ্টির মধ্যে অন্যতম হলো সমুদ্র সাগর সৃষ্টি আল্লাহর, যা পৃথিবীর মোট তিন ভাগের দুভাগ জুড়ে বিস্তীর্ণ। অর্থাৎ সমস্ত পৃথিবীকে যদি তিন ভাগে ভাগ করা যায়, তার মধ্যে এক ভাগ এক ভাগ হবে মাটি আর এক ভাগ হবে জল বা পানি। এই সমুদ্র হলো আল্লাহর অফুরন্ত কল্যাণের ভাণ্ডার, মহান স্রষ্টার এক বিস্ময়কর রহস্য, রহস্যময় সৃষ্টি। আল্লাহ রব্বুল আলামিন এই সমুদ্রকে দিয়েছেন। মানুষ এই সমুদ্রের মাধ্যমে কিনা সমুদ্রের এ থেকে কিনা কি আন মানে উপভোগ করছে। কত মানুষ এই সমুদ্রকে উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করছে, মানে জীবিকা করছে। যেমন সমুদ্র থেকে কত জেলে মাছ ধরে মাছ বিক্রি করছে, মানে বিনা পুঁজিতে কারবার। এই কারবার করতে কত টাকা ঢাললে তবে এই মাছ মাছের কারবার করতো, তার জায়গায় জেলেরা বিনা পুঁজিতে বিনা টাকায় মাছ ধরে বিক্রি করছে। এই সমুদ্রকে ঘি সমুদ্রের মাধ্যমেই তারা মানে তাদের জীবিকা অর্জন করছে, অর্থ উপার্জন করছে এবং তারা জীবিকা নির্বাহ করছে। যেমন ধরো এই এতে সমুদ্রকেই কেন্দ্র করে স্পিড বোটগুলো স্পিড বোটগুলোও মানে স্পিড বোটে মানুষ উঠে ঘুরছে, সমুদ্রের উপর আনন্দ করছে। স্পিড বোটগুলোও তারা তাদের অর্থ উপার্জন করছে এই সমুদ্রের মাধ্যমে। আর যে সমুদ্রে কত রকমের মূল্যবান জিনিস রয়েছে তার কোনো শেষ নেই। মূল্যবান মণিমুক্তা রয়েছে, মূল্যবান তেল রয়েছে সমুদ্রে। বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ এই সমুদ্রকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে অর্থ উপার্জন করছে। যেমন এই ঘোড়া, ঘোড়াকে সমুদ্রকে কেন্দ্র করেই এই ঘোড়ার পিঠে মানুষ সমুদ্রের মানে কূলে ঘোড়ার পিঠে ঘুরছে এবং ঘোড়া চালক যারা তারা অর্থ উপার্জন করছে। এইভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন নিয়ামত রয়েছে সমুদ্রকে কেন্দ্র করেই।
সমুদ্র আল্লাহ এই সমুদ্র হলো আল্লাহর মানে অফুরন্ত কল্যাণের ভাণ্ডার। জীব ও জীবনের উৎপত্তি হয়েছে সমুদ্র বা পানি থেকেই। প্রাণ মানেই পানি, পানি মানেই প্রাণ, যেখানেই প্রাণের আবির্ভাব সেখানেই পানি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ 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 সকল প্রকার প্রাণীকে পানি থেকেই সৃষ্টি করেছেন। তাদের কতক বুকে বুকে ভর দিয়ে চলে, আবার কতক দুই পায়ে ভর দিয়ে চলে, আবার কতক চার পায়ে ভর দিয়ে চলে। আল্লাহর ইচ্ছা সৃষ্টি, আল্লাহর ইচ্ছা সৃষ্টি করে, আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছুই করতেই সক্ষম। আল্লাহ পানি থেকে প্রাণ সৃষ্টি করেছেন, উদ্ভিদ সৃষ্টি করেছেন, উদ্ভিদ ও প্রাণী অণুজীব সৃষ্টি করেছেন। তাই আল্লাহ তাআলা পৃথিবীর তিন ভাগ জল ও এক ভাগ স্থল করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয় আসমান ও জমিন সৃষ্টিতে রাত ও দিনের বিবর্তনে সমুদ্রে মানে রাত ও দিনের বিবর্তনে সমুদ্রে জোয়ার ভাটা হয় এবং এই সমুদ্রে বিভিন্ন জলযান চলাচলে মানুষের জন্য কল্যাণ করেছেন। আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করেন, তার দ্বারা মৃত জমিনকে সজীব করে তোলেন এবং এই সজীব ফল ফলাদি ও বিভিন্ন ধরনের খাদ্য আমাদের জন্য উৎপাদন করেন। তাদের বিভিন্ন জীব ও জন্তু এবং এই পৃথিবীতে বিভিন্ন জীব ও জন্তু আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। যেমন এটা যেটা বুদ্ধিমান মানুষের জন্য নিদর্শন। সাগরের এই পানি যে লবণাক্ত, আল্লাহ এই লবণাক্ত পানিরও কারণ দিয়েছেন। সাগরের পানি যদি লবণাক্ত, সাগরের পানি মানে সাগরের পানি লবণাক্ত হওয়ার কারণ হচ্ছে সাগরের পানি লবণাক্ত বলেই মানে বাতাসটা আর্দ্র থাকে। লবণাক্ত পানিতে জন্ম নেয় নানা রকমের খনিজ পদার্থ। লবণাক্ত পানিতে বিভিন্ন ধরনের আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই সমুদ্র থেকে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ দিয়েছেন। মূল্যবান মণিমুক্তা সমুদ্র থেকেই দিয়েছেন। মিঠা পানি হলে বাতাস দূষিত হয়ে যেত। সাগরের লবণাক্ত পানি বলেই এই পানি পৃথিবীর সভ্যতার জন্য অপরিহার্য। আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানে বলেছেন, সূরা রহমানে বলেছেন যে এই তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে চাও। এই সমুদ্র থেকেই আমরা মূল্যবান প্রবাল, মণিমুক্ত বিভিন্ন ধরনের জিনিস আমরা পাই। সমুদ্রের সামনে দাঁড়িয়ে কোনো নাস্তিকও যদি চিন্তা করে তারও মনে একবার মানে প্রশ্ন জাগবেই যে সমুদ্রের এই বিশাল জলরাশি সৃষ্টির স্রষ্টা একজন আছেই, এবং এই বিশাল ঢেউ কে করছে, কার অনুমতিতে হচ্ছে? নিশ্চয়ই যে হোক একজন স্রষ্টা আছেই, তার অনুমতিতেই ঢেউগুলো হচ্ছে। সমুদ্রে আল্লাহ কত রকমের প্রাণী দিয়েছেন। আমরা যদি সমুদ্রের তলদেশে যদি বিভিন্ন ডুবুরিরা বিভিন্ন জন পরীক্ষা নিরীক্ষার জন্য গিয়েছে, এখানে কত ধরনের জিনিস রয়েছে, অক্টোপাস, তিমি মাছ, বিভিন্ন ধরনের প্রাণী। এদের খাদ্য আল্লাহ সমুদ্রেই ওদের আহারের ব্যবস্থা করিয়ে দিয়েছেন। যদি আমাদেরকে কোনো মানুষকে যদি বলে দশ বারোটা তিমি মাছের খাবার জোগাড় করতে, সে কি সারাদিনে পারবে? কোনো দিনই তার খাবার আহার জোগাতে পারবে না, যত টাকাই তার থাকুক। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রে কত প্রাণী বলে শেষ করা যাবে না, তাদের কত মানে সারা দিনে খাদ্যের কত প্রয়োজন, আল্লাহ রব্বুল আলামিন এই সমুদ্রেই তাদের আহারের ব্যবস্থা করে দিয়েছেন। সমুদ্র মানুষের কত বড় নিয়ামত, কত মানুষ সমুদ্র থেকে যে এইভাবে মানে সমুদ্রেই তাদের খাদ্য দিয়েছেন। এবং আল্লাহ তাই আমাদের সমুদ্রে শুধু ঘুরলেই চলবে না, আল্লাহকে এই সমুদ্রের আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টিকে মনে করতে হবে। আল্লাহ যে কী সৃষ্টি করেছে আমাদের জন্য, সেই সৃষ্টি জগতে মানুষ কত আনন্দ উপভোগ করছে, কতজন তা থেকে মানে জীবিকা অর্জন করছে, অর্থ উপার্জন করছে, কতজন কত আনন্দ উপভোগ করছে। তাই আমাদের এই সমুদ্রকে দেখে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, বেশি বেশি করে স্মরণ করতে হবে। আল্লাহর কী নিয়ামত, আল্লাহ কী সৃষ্টি করেছেন, এগুলো দেখে আমাদের স্মরণ করা উচিত। এবং আল্লাহকে আমাদের আল্লাহর যে নিয়ামত তার জন্য আমাদের শুকরিয়া আদায় করা দরকার। তাই আল্লাহ তোমরা যেই ঘুরতে যাও না কেন, সকলেই শুধু ঘুরে আনন্দ উপভোগ করলে হবে না, আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি এই নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। এই নিয়ে আমাদের আল্লাহর নিয়ামত আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। তাই এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।